নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। তো ঘরে অনেক সময় আমাদের দেখবেন আরশোলা, পিঁপড়ে, টিকটিকি, ছোটো ছোটো পোকামাকড় প্রচুর পরিমাণে ভরে যায়। তো গরমের দিনে বিশেষ করে কিন্তু এই সমস্যাটা দেখা যায়। নানান ধরনের পোকা মাকড় ঘরে আসতে শুরু করে। আমরা সবাই কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়ি তখন, বিশেষ করে তো এই আরশোলা। আরশোলা ঘরে একবার চলে আসলে কোনোভাবেই কিন্তু ওদের তাড়ানো যায় না। আর আরশোলা এমনই একটা প্রাণী, সঙ্গে ওরা কিন্তু রোগ জীবাণুটাও বহন করে। তো এদের তাড়ানোর জন্য আমরা কিন্তু আজ ঘরোয়া একটা টোটকা অ্যাপ্লাই করব, যার ফলে আমাদের আরশোলা থেকে কিন্তু অবশ্যই আমরা রেহাই পাবই। কোনো কেমিক্যাল ব্যবহার করতে হবে না, সম্পূর্ণ ঘরোয়া টোটকা, বিনা খরচে ঘরের কিছু জিনিসপত্র দিয়ে কিন্তু আরশোলা, ছোটো ছোটো পোকামাকড়, পিঁপড়ে, সমস্ত পোকামাকড় দিয়ে আমরা তাড়াতে পারবো। তো তার জন্য আমাদের কি করতে হবে, আর বিশেষ করে এই টোটকাটি অ্যাপ্লাই করলে দেখবেন আরশোলারা ঘরের এখানে ওখানে মরে পড়ে আছে, এখানে ওখান থেকে ওরা চলে যাচ্ছে, ওরা ঘরের ভিতরে আর থাকতেই পারছে না। তো তার জন্য এই ছোটো ছোটো পোকামাকড়, মশা, মাছি এদেরও তাড়ানোর জন্য আজকের এই রেমেডিটা। তো বন্ধুরা, আমি এখানে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমরা নিয়ে নিচ্ছি 1.5 চামচ মতো আটা। তো আপনারা এখানে বেসন, চালের গুঁড়ো যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন, তাহলেও কাজটা হবে। তো এখানে আমি আটা নিয়ে নিয়েছি 1.5 চামচ মতো। আপনাদের রুম যতটা বেশি হবে সেই পরিমাণে আপনাদের কিন্তু এটা তৈরি করতে হবে। যদি 3 থেকে 4টে রুম থাকে সেক্ষেত্রেও একটু বেশি পরিমাণে করতে হবে। যদি 1 থেকে 2টো রুম থাকে একটু মানে কোয়ান্টিটিটা কম নেবেন। তো এখন আমি এর মধ্যে আটা দিয়েছি। আটার মধ্যে কী দিলাম, কর্পূরের গুঁড়ো। তো কর্পূর অনেক সময় যে চৌকো চৌকো টিক্কি মতো থাকে সেটাকে গুঁড়ো করলেই হয়ে যায়। তো কর্পূর নিয়েছি আর চামচে করে 1 চামচ লবণ নিয়ে নিয়েছি। তো এখন এই লবণটাকে আমি মেশাবো না। লবণের উপরে কি আমি দেব, এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। তো লবণের মধ্যে লেবুর রস দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা রিয়াকশান সৃষ্টি হয়ে যাবে, মানে একটা বেগুনি কালার মতো তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মানে একটা কালচে বেগুনি কালার তৈরি হয়ে যাচ্ছে রিয়াকশানের ফলে। এই রিয়াকশানের ফলেই কিন্তু আরশোলা, ছোটো ছোটো পোকামাকড়, পিঁপড়ে ঘর থেকে পালিয়ে যাবে। এখন এই লবণের মধ্যে লেবুটা দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা চেঞ্জ হয়ে গেল। এবার এটাকে ভালো করে আমরা চামচের সাহায্যে মিশিয়ে নেব। বন্ধুরা, এটা যত ভালোভাবে মেশাতে পারবেন পোকামাকড় কিন্তু ঘর থেকে ততটাই ভালোভাবে ওরা বেরিয়ে যাবে, ওরা মারা যাবে আর ঘরের ভেতরে ওদের উপদ্রব দেখা যাবে না। এখন চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এর মধ্যে কিন্তু আরও কিছুটা উপকরণ আমার এক এক করে অ্যাড করতে হবে। তো ফলাফল ভালো পাওয়ার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণই দেখতে হবে, স্কিপ করলে কিন্তু হবে না, তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন না আমি কী কী এর মধ্যে অ্যাড করছি। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব বরিক পাউডার। তো বন্ধুরা, এই বরিক পাউডার কিন্তু খুব সহজেই যে কোনো দোকানে পাওয়া যায়, বিশেষ করে ওষুধের দোকানেও কিন্তু এই বরিক পাউডারটা পাওয়া যায়, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তো কিছুটা বরিক পাউডার দিয়ে দিয়েছি। আর কি করছি, বরিক পাউডার দিয়ে এটাকেও মিশিয়ে নিলাম। আর দিয়ে দেবো ফিটকারি। তো ফিটকারি আমাদের এই ধরনের যে চৌকো ফিটকারিগুলো থাকে এটাকে একটু গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে জাস্ট এক চিমটি মতো ফিটকারি এর মধ্যে আমাদের অ্যাড করতে হবে। ফিটকারির ফলে আরশোলারা কিন্তু যখনই এটাকে খাবে ওরা আর সহ্য করতে পারবে না, ওরা পালিয়ে বাঁচবে। তো এক চিমটা মতো ফিটকারি আমি গুঁড়ো করে নিয়েছি। তো ফিটকারিটাকে দিয়ে দিলাম, বেশি দেওয়ার প্রয়োজন হবে না। ফিটকারিটা এরকম শক্ত মতো থাকবে দেখবেন। তো সেটাকে একটু কোনো একটা ভারী কিছু দিয়ে আঘাত করলে দেখবেন একটু গুঁড়ো হয়ে যাবে। তো এখন ফিটকারিটাকে নিয়েও আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ঘরের ভেতরে এমনকি আমাদের যে সমস্ত দোকানগুলো থাকে সে দোকানের ভেতরে দেখবেন যখন মুদির দোকানগুলোর মধ্যেও প্রচুর পরিমাণে আরশোলার উপদ্রব এসে যায়, তো সেখানেও কিন্তু এই ধরনের যে রেমেডিটা ইউজ করতে পারেন। তো এখন আমি কাঁচা লঙ্কা মাঝখান বরাবর চিড়ে নিয়ে একটা কাঁচির সাহায্যে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এইভাবে লঙ্কাটা যেন প্রচুর ঝাল হয় সেইভাবে আপনারা দেখবেন সে শুকনো লঙ্কাও দিতে পারেন, কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো এই যে লঙ্কা যেটা পোকামাকড়রা একদম পছন্দ করতে পারে না, সেই লঙ্কাটা আমি কুচি করে এর মধ্যে দিয়ে নিচ্ছি, তাহলেই দেখবেন ওরা এখান থেকে পালিয়ে যাবে। এবার শুধু যে ওদের অসুবিধার জিনিসগুলো দিলেই হবে কাজ, ওরা এটাকে খেয়ে নেবে, একদমই নয়। ওরা কিন্তু খুবই চালাক হয়ে গেছে এখন পোকামাকড়। তো যেমন তাদের অসুবিধার জিনিসগুলো দিতে হবে, তেমনি তাদের পছন্দের জিনিসগুলোও দিতে হবে, তবেই কিন্তু তারা আকৃষ্ট হবে। মানে বিশেষ করে পিঁপড়ে, আরশোলা এরা কিন্তু আকৃষ্ট হবেই পছন্দের জিনিসগুলো দিলে। সেই পছন্দের জিনিসগুলোর মধ্যে কি, যেমন চিনি, মিষ্টি জাতীয় জিনিস চিনি দিতে পারেন, গুড় দিতে পারেন, বিস্কুটের গুঁড়ো দিতে পারেন। তো এই ধরনের খাবারগুলোকে ওরা কিন্তু খুব পছন্দ করে। তো এখন আমি এর মধ্যে চিনি দিয়ে নিয়েছি। চিনিটাকে দিয়ে বেশ ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এটা কিন্তু আপনারা দুইভাবে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আরশোলারা ঘর থেকে একদম চলে যাবে। তো দুভাবে কিভাবে, এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি এক চামচ মতো এই গুঁড়োটাকে তুলে রাখছি। তো এই গুঁড়োটাকেও একভাবে ব্যবহার করব। আর এই বাটির মধ্যে যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। জল দিয়ে এটা একটা পাতলা ডো মতো তৈরি করে নেবো, মানে পাতলা একটা ব্যাটার। তো এই যে পাতলা একটা মিশ্রণ, এই মিশ্রণটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করছি, আপনারা এখানে ছোট ছোট কাগজের টুকরো নিয়ে নিতে পারেন। তো ছোট ছোট কাগজের টুকরোর মধ্যে এই মিশ্রণটাকে অল্প পরিমাণে দিতে হবে। আপনারা কিন্তু এটার সাহায্যে পিঁপড়ে আরশোলাও তাড়াতে পারেন, এই মিশ্রণটার সাহায্যে ইঁদুরও তাড়াতে পারেন। তো কিভাবে তাড়াবেন দেখুন, ইঁদুর তাড়াতে গেলে কোয়ান্টিটিটা একটু বেশি লাগবে। এই মিশ্রণটা একটা একটা কাগজে একটু বেশি পরিমাণে দেবেন, তাহলে ওরা বেশিটা খাবে, খেয়ে সহ্য করতে পারবে না, রিয়াকশান হবে, ওরা ঘর থেকে পালিয়ে যাবে। আর যদি মনে করেন পিঁপড়ে, ছোটো ছোটো পোকামাকড়, আরশোলা এদের তাড়াবেন, সেক্ষেত্রে কাগজের মধ্যে অল্প একটু পরিমাণ দিলেই কিন্তু কাজটা হবে, কারণ পোকামাকড় বেশি খেতে পারে না, ওরা অল্প করে খাবে, খেয়েই পালিয়ে যাবে। তো যদি ঘর অনেক থাকে, 3-4টে ঘর থাকলো, সেক্ষেত্রে কাগজের সংখ্যা কিন্তু একটু বাড়াবেন।
আর যদি ঘর সংখ্যা কম থাকে সেক্ষেত্রে কাগজের টুকরোগুলো একটু কম করে নেবেন। তো আপনাদের কাছে কোয়ান্টিটি যেমন লাগবে সেই হিসাবে আপনাদের করতে হবে। তো এখন এই যে গুঁড়োটাকে কিভাবে অ্যাপ্লাই করব আর এই কাগজের মধ্যে এই মিশ্রণটা দেওয়া আছে এটাকে কিভাবে অ্যাপ্লাই করব সেটা দেখাবো। ঘরের যে কোনো কর্নায়, মানে রান্নাঘরে বিশেষ করে দেখবেন এই কিচেন কাউন্টারের উপরে পিঁপড়েদের প্রচুর পরিমাণে দেখা যায়, আরশোলাদের দেখা যায়। তো কিচেন কাউন্টারে এই যে কর্নার বরাবর, এই যে কোনা বরাবর যেখানে গ্যাস সিলিন্ডারটা রাখা থাকে তার পেছন বরাবর এখান দিয়ে আমি এই মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। তো এই মিশ্রণটাকে দিলে কী হবে, পিঁপড়েরা আসছে না। সঙ্গে আমরা যখনই রান্না বান্না করার পর চলে যাচ্ছি ঘর থেকে লাইট অফ করে, তখনই কিন্তু ওরা জানলা দিয়ে ভেতরে ঢুকতে শুরু করে। সে জানলার মধ্যেও মিশ্রণটা ছড়িয়ে দেবেন, তাহলেও কিন্তু আরশোলা, ছোটো ছোটো পিঁপড়ে, পোকামাকড় কিছুই আর আসতে পারছে না। রান্নাঘরে বিশেষ করে কিন্তু আরশোলাদের উপদ্রবটা দেখা যায় বেশি, কারণ এখানে খাবার দাবার ওরা খুঁজে পায়, যখনই ইচ্ছা খেতে পারে। তো এই জন্য ওরা খাবার দাবারে মুখও দেয়। তো আমরা চেষ্টা করব রান্নাঘরের সিঙ্কের মধ্যে ছোটো ছোটো পোকামাকড়, এই পাইপলাইনের মধ্যে আরশোলাদের বাচ্চাগুলোকে দেখা যায়, এখান থেকে রাত্রের দিকে উঠে আসে, তো সেখানেও মিশ্রণটা ছড়িয়ে দেবো। এমনকি আমাদের যে গেটটা আছে না, গেট দিয়ে প্রচুর পরিমাণে ছোটো ছোটো পোকামাকড় বাইরে থেকে উঠতে শুরু করে, তো সেই গেটের মধ্যেও কিন্তু মিশ্রণটাকে একটু একটু করে ছড়িয়ে দিচ্ছি। তো মেন কথা হলো যেখানে যেখানে পোকামাকড়দের দেখা যায় সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে মিশ্রণটাকে ছড়িয়ে দেবেন। এর যে একটা স্ট্রং গন্ধ আছে এটা ওরা একদম সহ্য করতে পারবে না। যদি মিশ্রণটাকে ওরা খেয়ে ফেলে তবে দেখবেন এটার খাওয়ার সঙ্গে সঙ্গে এমন রিয়াকশান হবে, ওরা কিন্তু একদম পালিয়ে যাবে, সহ্য করতে পারবে না। আর এবার কি করছি, কাগজের মধ্যে যে মিশ্রণটা দেওয়া ছিল সেটাকে আলমারির নিচেই, এই ধরনের আলনার নিচেই, শোকেসের নিচেই দেখবেন আরশোলাদের আসা যাওয়াটা প্রচুর দেখা যায়, সেখানে দিয়ে দেবেন। আমাদের যে দরজাটা আছে, দরজা দিয়ে ঢুকতেই পিঁপড়ে, আরশোলা, ছোটো ছোটো পোকামাকড় ঢুকছে দরজা দিয়ে, সেখানেও একটা করে দিয়ে দেবেন। জানলার মধ্যে একটা দিয়ে দেবেন, দরজার পেছন দিকে একটা দিয়ে দেবেন। দেখবেন ওখানে না ইঁদুর, আরশোলা সমস্ত কিছু দরজার পেছন দিকে লুকিয়ে থাকে, তো সেখানে একটা করে দিয়ে দেবেন। প্রত্যেকটা ঘরের এমন এমন কর্নারগুলো আছে, সেই কর্নারগুলোর মধ্যে কিন্তু আরশোলারা লুকিয়ে থাকে, সেই সমস্ত কর্নারগুলোর মধ্যেও দিয়ে দিতে পারেন। আর আমাদের যে মেন দরজাটা আছে, গেট, সেই গেটের নিচেই এখানেও আমি দিয়ে দিচ্ছি। তাহলে কী হবে, পোকা মাকড়, আরশোলা, ইঁদুর, টিকটিকি যেটাই আসুক না কেন কিছুই আর আসতে পারবে না। আর খাবার টেবিলে বিশেষ করে দেখবেন পিঁপড়ে এবং আরশোলা এদের উপদ্রবটা একটু বেশি দেখা যায়, তো তার জন্য আমি খাবার টেবিলের উপরেও কিন্তু একটা দুটো কাগজের টুকরো রেখে দেবো। তাহলে এখানে কিন্তু ওরা আরশোলা যখন রাত্রের দিকে আসবে, আমরা যখন লাইট অফ করে ঘুমাতে যাব, তখনই খেয়ে ওরা এখান থেকে মারা যাবে। আর গ্যাস ওভেনের উপরে, গ্যাস ওভেনের সাইডে, নিচেই, রান্নাঘরে বিশেষ করে এই মিশ্রণটাকে কিন্তু রেখে দেবেনই। আর জানলাতেও একটা রেখে দেবেন, তাহলেও কিন্তু দেখবেন ফলাফলটা অনেকটাই ভালো পাবেন, আরশোলাদের থেকে রেহাই পাচ্ছেন। সঙ্গে যেখানে আমাদের মশলাপাতির কৌটাকুটিগুলো রাখা থাকে রান্নাঘরে, সেখানে দেখবেন ছোটো ছোটো আরশোলার বাচ্চারা সবসময় দেখতে পাওয়া যায়, তো সেখানেও একটা দুটো করে দিয়ে দেবেন, তাহলেই কিন্তু আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।